রাজ্য সরকার তো বসে আছে কিন্তু এমন একটা ব্যাপার হচ্ছে যেন যখন আন্দোলনকারী তাদের আন্দোলনকে সম্পূর্ণভাবে সমর্থন করেছেন মুখ্যমন্ত্রী কিন্তু তারা যখন বলবেন তখন রাজ্য সরকারকে আসতে হবে এরম একটা ন্যারেটিভ তৈরি করা এটা বোধ মানুষের কাছে ঠিক একটা ভালো বার্তা যায় না কিন্তু রাজ্য সরকার যে সবসময় এই ব্যাপারে সবসময় তাদের সদর্থক পদক্ষেপ নিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় তার এই ইতিবাচক ইচ্ছা প্রকাশ করেছেন সেই বিষয় বোধ কোথাও কারুর সন্দেহ নেই জনসাধারণ সেটা নিশ্চিতভাবে বুঝতে পেরেছে বলছি আমরা ছত্রিশ দিন আন্দোলনে আছি আর রাজ্য সরকার তারা একটু তিন ঘন্টার বেশি বলতে পারলো না চিকিৎসকরা না এটা কথাটা হয়তো ঠিক নয় ওরা ছোট তো নানা রকম ওদের একটা অন্য আবেগের মধ্যে দিয়ে এটা বলেন ওদের পঁয়ত্রিশ দিন আজকে ছত্রিশ দিনের এই যে আন্দোলন তাকে তো নিশ্চয়ই আমরা এবং বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী তাকে তাদের মানে সেই আন্দোলনকে সমর্থন করেন বলে তো তিনি মঞ্চে গিয়েছেন কিন্তু এটাও তো মনে রাখতে হবে যে মাননীয় মুখ্যমন্ত্রী দশ তারিখ অর্থাৎ মঙ্গলবার দু ঘন্টা বসেছেন তারপর বুধবার বসেছেন বৃহস্পতিবার বসেছেন শুক্রবারে গিয়ে আবার তাদেরকে ডেকেছিলেন বসেছেন শনিবারে তাদের বাড়িতে ডেকেছেন নিজে ধর্ণা মঞ্চে গিয়েছেন তাই শুধুমাত্র তিন ঘন্টাটাকে বললে কিন্তু সেটা বোধহয় ঠিক হচ্ছে না ওরা ছোট তাই জন্য হয়তো এইভাবে বলছে এবং কাছে সিবিআই মামলা দেখছে সিবিআই যেটা মনে করবে সুপ্রিম কোর্ট সেটা দেখছে বলবে সুপ্রিম কোর্টের কাছে কিভাবে সেটাই তো মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে কর্মবিরতি না করে কর্মক্ষেত্রে ফিরে তো সেটা ওরা কি সিদ্ধান্ত নেবেন সেটা ওদের ব্যাপার

ধরুন একটা জায়গা থেকে পাঠিয়েছে দশজন প্রতিনিধি কি চল্লিশ জন প্রতিনিধি তার মানে যারা আন্দোলনরত তারা তো এই চল্লিশ জন প্রতিনিধিকে বিশ্বাস করেন তার জন্যই তো তাদের পাঠিয়েছেন তো তাহলে সেখানে লাইভ স্ট্রিমিং এর প্রশ্ন যদি যে যে কারণে বলা হয়েছে যে এটা জুডিস ম্যাটার এটা করা যাবে না তো সেটা তো মিনিট হতো সেটা তো বলেছেন মুখ্যমন্ত্রী নিজে বলেছেন আপনারাও শুনেছেন সে কথা তিনি দরজায় দাঁড়িয়েও কথা বলেছেন যে যদি এটা হবে যদি সুপ্রিম কোর্ট বলে তাহলে সেটা দিয়ে দেওয়া মিনিট করা হবে মিনিটে সই করা হবে সেটা তো তিনি বলেছেন দুপক্ষ সই করবে যে সেখানে যদি কোনো অন্যরকম মিনিটেড হতো তাহলে তারা তো নিশ্চয়ই সেটা সেই অভিযোগ তুলতেই পারতেন সেখানে সুতরাং এটা মানে আমি জানি না এর কোনো মানে এই এটা এই ব্যাপারটা কেন কারণ পরে তো তারাই আবার বলেছেন যে কোনোটাই চান না চান যদি আগেই বলতেন তার তিন ঘন্টা সময় একটা কিসের কার প্রভাব আছে সবাই আপনারা দেখছেন এবং দেখবেন সুপ্রিম কোর্ট দেখছে মামলা আমরা তো মনে করি যে এরা জুনিয়র ডাক্তার তারা নিশ্চয়ই উপলব্ধি করবে যে তাদের এই জনসাধারণের জন্য তারা যে যে কাজ করবার কথা সেগুলো কাজ করবে এবং কর্মক্ষেত্রে ফিরে আসবে এরকম যদি আপনারা শুনে থাকেন তাহলে বলবেন আমি এই ধরনের কথা কখনো ব্যবহার করি না এমন কি নিজের বাড়িতেও কখনো এই ধরনের কথা ব্যবহার করি না এটা সবাই জানে আমি কেন বলতে যাব এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ডেকেছেন আমি ঘাট ধাক্কা দিয়ে বার করে দেব এটা বলা যায় আমি তো যতগুলো দেখলাম আমি কোথাও দেখতে পেলাম না যে আমি এরকম ধরনের কথা বলেছি কোথাও মানে আমি ভুল করেও বলে ফেলেছি না নিজেকে ভাবছিলাম কিন্তু দেখলাম না এমন ভুলটা আমি কখনো করি না কিছুর জন্য ঘাট ধাক্কা দেবো ওরা ছোট ছোট ছেলে আমার ছেলের মতন আমি কখনো ঘাড় ধাক্কার কথা বলতে পারি আমরা হচ্ছে আমরা চলে যাচ্ছি তিন ঘন্টা হয়ে গেছে তিন ঘন্টা সময় তারপরে আমরা অপেক্ষা করেছি মুখ্যমন্ত্রী এবার আমরা চলে যাচ্ছি আপনারা দেখবেন বিভিন্ন যেগুলো ক্লিপিংস গুলো ঘুরছে তাতে সেটা বলা রয়েছে যদি কেউ বাড়িয়ে বলে সেটা ছোট বাচ্চা তো ওরা বলতেই পারে ছোট তো ছেলেরা ছোট আমরা নিশ্চিত ভাবে মাননীয় ও যথেষ্ট মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে অনেক কিছু অনেকে অনেক সময় বলেছেন অনেকে তিনি ক্ষমা করে দিয়েছেন তার পথ অনুসরণ করি এবং আমিও মা আমি জানি যে ছোটো বাচ্চারা ছেলেরা এরকম অনেক সময় বলে টান তা আমিও কিছু মনে করছি